পরকীয়ার জেরেই কি খুন হয়ে গেলেন ফরিদপুর থানার রাঙ্গামাটি গ্রামের আলেয়া বিবি? এমনটাই সন্দেহ করছেন তার স্বামী গিয়াসউদ্দিন। রবিবার সকালে দুর্গাপুর ফরিদপুর থানার শ্রীকৃষ্ণপুর গ্রামের পেটো থানা কালী মন্দির সংলগ্ন কুয়ো থেকে এক মহিলার পচা গলার দেহ উদ্ধার হয়। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ যায় ঘটনাস্থলে। দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতদেহটি রাঙামাটি গ্রামের বাসিন্দা বছর ৩৫-এর আলেয়া বিবি নামে এক মহিলার। ওই মহিলা ১৬ই আগস্ট থেকে নিখোঁজ ছিলেন। অলংকার ও নগদ টাকা যাওয়ার সময় সাথে করে নিয়ে গিয়েছিলেন বলে জানান তার স্বামী গিয়াসউদ্দিন বাবু। গিয়াসউদ্দিন বাবু তার স্ত্রীর সম্পর্কে আরো চাঞ্চল্যকর অভিযোগ করে বলেন, এর আগে আলিয়া বিবি এক অন্য পুরুষের সাথে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, পরে ফিরেও এসেছিলেন। এবারও সেরকম কোনো ঘটনা ঘটে থাকতে পারে বলে জানান তিনি।
আমি 5:30টার সময় ছেলেকে নিয়ে লাউদা টিউশন গেলাম। ওই যেদিন ও মিসিং হয়, আজ থেকে 15 দিন আগে, ঠিক আছে। তারপরে আমি টিউশন গেলাম, ছেলেকে টিউশন দিয়ে এলাম। টিউশন দেওয়ার পরে আমি ওখানে দিদির বাড়ি ওখানে বসে আছি। নিয়ে মোটামুটি 9টার সময় আমি বাড়ি এলাম। নিয়ে এসে মেয়েকে জিজ্ঞেস করলাম, বলি তোর মা কই? মেয়ে বললো নানি এসেছিলো, নানির সঙ্গে কুরবানের মাকে দেখতে গেল, ঠিক আছে। তো আমি 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে কুরবানের মেজো ভাই ওকে ফোন লাগালাম, বলি তোদের ঘরে আমাদের বউ রয়েছে? বলছি না, আমার মা তো এখানে নেই। বলছি আমার মা তো এখানে নেই, আমরাই আছি। তারপরে সঙ্গে সঙ্গে ওর নানিকে ফোন লাগালাম। তো ওর নানিকে ফোন লাগানোর পরে নানি বলছি না, আমি তো তোদের বাড়ি যাইনি, আমি বাড়িতে আছি। তখন আমি ওর নানির বাড়ি ছুটে গেলাম। তারপর দেখছি এসে যেটাতে গয়না ফয়না রাখতো ওটা নেই, আর 18,000 টাকা ছিল আমার শোকেসে, ওই টাকাটা নেই। আগে একবার একটা ঘটনা ঘটেছিল, তো উনি তো ওই ছেলেটা তো বাড়িতেই ছিল, ও তো কোথাও যায়নি। ওয়াইফ বলতে ওই যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো দেখে আর ওই যে ড্রেসটা পরেছিল দুপুরে স্নান করে, ওই ড্রেসটাই পরে আছে।
স্ত্রীর মৃত্যুতে ভেঙে পড়েছেন স্বামী গিয়াসউদ্দিন। লাউদোহা থেকে সার্থক কুমারদের রিপোর্ট, আমার কথা news.
So stylish.
Sir, इसे दिखाएंगे आपके स्टाइल में, बाहुबली स्टाइल में।
ये राजा का हुक्म है, इस बार हम एक नए यंत्र का इस्तेमाल करेंगे। दरवाजा बंद करो।
Big space, we'll shoot it in big scale. We'll show them larger than life.
Fantastic sir, this will be a mileage shot.
One more.
इसमें हीरो किसको लेंगे?
यही तो है हीरो का स्कूटर, स्कूटर का hero. New Hero Destini 125, hero का स्कूटर, स्कूटर का हीरो।